আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Ayesha's Cooking Fantasy তে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অত্যন্ত সুস্বাদু একটি আইটেম, গরুর মাংসের kala vuna। এমন কেউ নেই যে এই kala vuna পছন্দ করেন না। তো বন্ধুরা, চলুন দেরি না করে খুব সহজেই আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করি। আমি প্রথমে মাংসগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে তাতে লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া ও পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, এক কাপ পেঁয়াজ কুচি, এক কাপ বেরেস্তা ও এক কাপ তেল। এই তেলটি হচ্ছে আমি বেরেস্তা ভেজেছিলাম যে তেল দিয়ে, সেই তেলটি আমি এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি মনে করি রান্নার টেস্টটি আসলে নির্ভর করে কে কতখানি মন দিয়ে রান্না করছে। আসলে যে যতখানি মন দিয়ে রান্নাটা করবে তার রান্নাটা ততটাই টেস্টি হবে। আর এই রান্নার টেস্টটা আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে। মানে ধরুন আপনার রান্নাটা খেয়ে কেউ খুব প্রশংসা করলো, আবার কারো কাছে একদমই ভালো লাগলো না। তার মানে যে আপনার রান্নাটি খারাপ তা কিন্তু নয়, আসলে টেস্টের মাপকাঠি ভিন্ন। তো আপনি যেরকম রাঁধুনি হন না কেন, শুধু কিছু নিয়ম ফলো করে ও মন দিয়ে রান্না করলেই আপনার রান্না হয়ে যাবে পারফেক্ট। তো চলুন আর কোনো কথা না বাড়িয়ে আমি মাংসগুলোকে ভালোভাবে সব উপকরণ দিয়ে মেখে ঢেকে রাখবো। আমি এক ঘন্টা মতো মেরিনেট করে রেখে দিব। তো বন্ধুরা, চলুন kala ভুনার জন্য এবার যে স্পেশাল মশলাগুলো লাগবে সেগুলো তৈরি করে নেই। আমি কোনো প্যাকেট মশলা ইউজ না করে ঘরে যে মশলাগুলো ছিল তাই ইউজ করে আমি রান্না করে ফেলবো। আমি পরিমাণ মতো lobongo, গোলমরিচ, elach, daruchini, mouri, জিরা ও star masala একসাথে পাউডার করে নিব। আর এই স্পেশাল মিক্সচারটা আমি আমার মেরিনেট করা মাংসের মধ্যে দিয়ে ভালো করে মেখে নিব। খুব ভালো করে ওপর নিচ করে মেখে উপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এক ঘন্টা মতো এভাবে রেখে দেওয়ার পর আমি এবার একটা প্যান নিয়ে নিব। তারপর প্যানে সবটুকু মাংস ঢেলে দিব। আর এই মাংসের সাথে আমি আরেকটু তেল অ্যাড করে ভালোভাবে নাড়তে থাকব। লো ফ্লেমে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে থাকব। বারবার খেয়াল রাখতে হবে যাতে নিচে মশলা লেগে না যায়। আবার কিছুক্ষণ পর আরেকটু নেড়ে চেড়ে নিব। আস্তে আস্তে আমাদের মাংসের কালারটা চেঞ্জ হয়ে কালো কালো হয়ে আসছে। এখন আমি ফোড়ন দেওয়ার জন্য একটি প্যানে সয়াবিন তেল দিয়ে তাতে কতগুলা গোটা মরিচ, পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে নাড়তে থাকব। হালকা বাদামি কালার হয়ে আসলে এখন আমি মাংসের মধ্যে এটা ঢেলে দিব। মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে রান্না করার পর আমাদের রেডি হয়ে যাবে আজকের kala vuna। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই kala vuna করার জন্য আমাদের এক থেকে দেড় ঘন্টা লো ফ্লেমে রান্না করতে হবে। এই kala vuna দেখতে যেমনি লোভনীয়, খেতেও তেমনি সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।